আজ মাঠে গিয়ে কাকার জমিতে সবাই মিলে ভুট্টার বীজ বসালাম। সো হ্যালো এভরিওয়ান, কয়েকদিন আগেই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম গাছ থেকে ভুট্টা ভাঙা। প্রত্যেক বছর আমার কাকারা এই চাষটা করে, এখন আবার ভুট্টার বীজ বসানোর সময় চলে এসেছে। তার জন্য এই যে আশেপাশে দেখতেই পারছো প্রত্যেকটা জমি চাষ করা হয়েছে, এখন এই বীজগুলোকে বসিয়ে দেওয়া হবে। আজকে আমি কাকার সাথে মাঠে এসেছি ভুট্টার বীজ বসানোর জন্য, তাই আর দাঁড়িয়ে না থেকে কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো পুরো মাঠে সবাই ভুট্টার বীজ বসাচ্ছে। ভুট্টার বীজ বসানো থেকে শুরু করে গাছ বড় হওয়া, ভুট্টা ভাঙা সবটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ দড়ি টানানো রয়েছে, এখানে চিহ্ন দেওয়া আছে, সেই চিহ্ন দেখে দেখে বীজগুলোকে বসাতে হবে, তাহলে প্রত্যেকটা বীজের মাঝখানে সমান ডিস্টেন্স থাকবে। আর এই যে ছোট্ট লাঠিটা দিয়ে সামনের দিকে মাপ দেওয়া হচ্ছে, কারণ প্রত্যেকটা গাছ ভালোভাবে বড় হওয়ার জন্য তার চারিপাশে পর্যাপ্ত পরিমাণে জায়গা দরকার। সেটা যদি না দেওয়া হয় তাহলে সেই গাছে ভালো ফলন হবে না। আচ্ছা, তোমরা কি আমাদের এই টি শার্ট গুলো নোটিস করেছো? কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। যদিও এর আগেও আমরা অনেক গেঞ্জি বানিয়েছি। আর এই যে আজকে আমার ক্যামেরাম্যান। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।